আসসালামু আলাইকুম, নয়েজের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে noise fit force plus এই স্মার্ট ওয়াচটিতে কী কী অপশন আছে একটু ভিডিও করে দেখিয়ে দিতে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি কি অপশন আছে। তো ওয়াচটি দেখার আগে আমরা বক্সের উপরে কি কি লেখা আছে সেটাই দেখে নেব। তো সবার প্রথমে আমরা দেখতে পারতেছি এখানে বিটি কলিং আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এখানে কিন্তু স্পিকার আছে, যেহেতু কথা বলা যায়। ওয়াটারপ্রুফ হচ্ছে IP67, এটা রেটিং দেওয়া আছে IP67। আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে কখনোই সুইমিং করা যাবে না। তারপর এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 1.46 ইঞ্চি HD AMOLED display, plus এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে। এই যে আমার এখানে কিন্তু অলরেডি অলওয়েজ অন হয়ে আছে এবং ব্রাইটনেসটা খুবই চমৎকার। আপনি যতই রোদে থাকেন না কেন ব্রাইটনেসটা ফুললি ভালো দেখতে পারবেন। তারপরে এই পাশে আমরা যদি দেখি, এটা রেজুলেশন দেওয়া আছে 466 ইন্টু 466 পিক্সেল রেজুলেশন। ভাই কি বলবো যে রেজুলেশনটা খুবই খুবই চমৎকার এবং ব্রাইটনেসটাও খুবই চমৎকার। এই যে তারপরে এখানে লেখা আছে অলওয়েজ অন ডিসপ্লে আছে। তারপর এটার ব্যাটারি এমএজ হচ্ছে 300 এমএজ। তারপর এখানে লেখা আছে 7 ডেজের মতো ব্যাটারি পাওয়া যাবে। তবে যেহেতু 300 এমএজ ব্যাটারি, সেক্ষেত্রে চার্জ ব্যাকআপটা আপনার ইউজের ওপরই ডিপেন্ড করবে, যেহেতু অলওয়েজ অন হয়ে থাকবে। তারপর আপনি ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসে, তাহলে সেক্ষেত্রে আপনার ইউজের ওপরই ব্যাটারি ব্যাকআপটা ডিপেন্ড করবে। তারপরে এখানে দেখতে পারতেছি SpO2 লেভেলটা পাবো আমরা 130টার মতো স্পোর্টস মোড পাবো। এখানে মূলত দুইটা বাটন আছে, একটা হচ্ছে হোম বাটন বা সকল অপশন আসবে, আর একটা হচ্ছে নিচের বাটন মানে স্পোর্টস মোড। এখানে কিন্তু 130টা প্লাস স্পোর্টস মোড এখানে আমরা পাবো। তারপরে এখানে লেখা আছে হার্ট রেট এবং অ্যাড ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার, আপনার কিছু ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার এখানে অ্যাড করে রাখতে পারবেন। তো এটার অ্যাপসের নাম হচ্ছে নয়েজ ফিট। প্লে স্টোরে আপনারা নয়েজ ফিট সার্চ দিয়ে লিখলে কিন্তু অ্যাপসটি পেয়ে যাবেন। তো ওয়াচের মধ্যে আমরা কি কি অপশন আছে একটু দেখে নেব। তো মূলত এখানে সবার প্রথমে দুইটা বাটন দেখতে পারতেছি, একটা হচ্ছে হোম বাটন বা সকল অপশন আসবে, আর নিচেরটা হলো স্পোর্টস মোড। তো আমরা যদি হোম বাটনে ক্লিক করি তাহলে এই অপশনটা আসবে, যেমন নয়েজ হেলথ আছে, নয়েজ বাজ আছে, ক্লক আছে, ওয়ার্কআউট আছে, স্পোর্টস রেকর্ড আছে, তারপর মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ওয়েদার আছে, ওয়াচ ফেস আছে, ফ্ল্যাশ লাইট আছে এবং সেটিং আছে, ব্রাইটনেস আছে, তারপর রিংটোন আপনি ভাইব্রেশনও করে রাখতে পারবেন, রাইজ টু ওয়েক আছে, bright screen time 5, 10, always on ব্রাইটনেসও করে রাখতে পারবেন, সে অপশনটাও কিন্তু এখানে আছে। তারপর মেনু ভিউ আছে, কিন্তু দুইটা আকারে আমরা মেনু ভিউটা নিতে পারবো। তারপর অ্যাবাউট কল, আপনি হচ্ছে কথা বলতে পারবেন, ডিভাইস ইনফো, AOD, আপনি যে অ্যামোলেড বা অলওয়েজ অন করে রাখতে পারবেন। দুইটা অপশন আছে, অ্যানালগ প্লাস ডিজিটাল, দুইটার মধ্যে যে কোনো একটা করে রাখতে পারবেন আপনি। তারপর QR code আছে, reboot, power off, reset, এ সকল অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি। তো আমরা নয়েজ হেলথে যদি ক্লিক করি তাহলে এখানে পাবো activity, heart rate, blood oxygen, sleep monitoring, stress আছে। তারপর আবার এইভাবে ব্যাকে যাই, তারপর আমরা নয়েজ বাজে ক্লিক করি, কন্ট্যাক্ট আছে, কল হিস্টোরি আছে, ডায়াল, এখানে আপনি নাম্বার তুলে ডায়ালও করতে পারবেন, সে অপশনটা কিন্তু এখানে আছে। তো এটার বডি হচ্ছে স্টিল বডি, কোয়ালিটি খুবই ভালো। আর এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 4800 টাকা। তো এই স্মার্ট ওয়াচটির কিন্তু দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি কিন্তু ক্রয় করে নিতে পারবেন আমাদের TechDen শোরুম থেকে। আর মূলত এটার স্ট্র্যাপ সাইজ হচ্ছে 22 mm। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 22 mm অর্ডার করে এই স্ট্র্যাপ ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু সিলিকন স্ট্র্যাপ, এই যে খুবই ভালো বা খুবই চমৎকার স্ট্র্যাপ দিয়েছে। যেহেতু ঘড়িটা কিছুটা স্পোর্টি টাইপের, সেক্ষেত্রে বেলটাও স্পোর্টি লুকের দিয়ে দিয়েছে, হার্ডি দিয়ে দিয়েছে, সহজে কিন্তু নষ্ট হবে না। এই যে এখানে স্পোর্টস লেখা, তারপর মেনু লেখা, মানে কোয়ালিটি যে এত চমৎকার আপনি ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না, খুবই খুবই ভালো। তো আমরা ওয়াচের উপর ক্লিক করলে কিন্তু ওয়াচ ফেসটাও চেঞ্জ করতে পারবো। তো মূলত এখানে তিনটা ওয়াচ ফেস আছে, আপনি যদি অ্যাপস ইনস্টল দেন সেক্ষেত্রে অনেকগুলা কিন্তু ওয়াচ ফেস পেয়ে যাবেন।
তাছাড়া আমাদের কাছে নয়েজ ফিট হালো সিলভার কালারের এই স্মার্ট ওয়াচটিও আছে। তো আপনি যদি আমাদের শপে আসেন তাহলে সিলভার কালারের এই ওয়াচটিও দেখে নিতে পারবেন। নয়েজের দুইটা স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো এই সকল স্মার্ট ওয়াচের অবশ্যই আপনারা রিভিউ দেখেছেন, আমাদের TechDen শোরুমে আছে। আমি আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দিলাম। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।